আমরা মঞ্চে আক্তার হোসেনকে ওঠার জন্য অনুরোধ করছি। আক্তার হোসেন ভাই, আপনি যেখানে থাকুন মঞ্চে চলে আসুন। মঞ্চে উঠবেন জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক সার্জিস আলম। মঞ্চে উঠবেন জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক হাসনাত আব্দুল্লাহ। মঞ্চে উঠবেন বিপ্লবী নারী জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা সারমিন। মঞ্চে উঠবেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির আব্দুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি। আমরা মঞ্চে আক্তার হোসেনকে ওঠার জন্য অনুরোধ করছি। আক্তার হোসেন ভাই, আপনি যেখানে থাকুন মঞ্চে চলে আসুন। বসে যাওয়ার জন্য অনুরোধ করছি, সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের দ্বিতীয় ডকুমেন্টারি।
1946 সালের দুর্ভিক্ষ, দিল্লির আগ্রাসন, সামাজিক ন্যায় বিচারের অভাব, এই সব কিছু থেকে বেরিয়ে আমরা খুঁজে নেই মুক্তির স্বাদ 47 সালের দেশভাগের মাধ্যমে। শুরু হয় 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন। রব ওঠে, সৈন্য খুলেছে ক্ষুদ্রের দেখনিক প্রবলের দ্বার।
যে বাংলাদেশের জন্য
জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি।
ভাই আপনি বসেন।